নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি একটি পিচ রোডের গায়ে 3 বিঘা বাগান বাড়ি দেখাবো, একদম পিকনিক স্পট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চম্পাহাটি স্টেশনে চলে যাবেন, মাত্র 3 কিলোমিটার দূরে চম্পাহাটি স্টেশন। আর এদিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা কিন্তু এখান থেকে 2 মিনিট হেঁটে গেলে কামালগাছি বাইপাসের সাথে যুক্ত আছে। তো আর এটি হলো বাগান বাড়ির সামনের মেন গেট। তো আমি বাগান বাড়ির মধ্যে চলে এসেছি বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। আর এই যে বাগান বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাগান বাড়িটা হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি কিন্তু কাটাখালের সংলগ্ন, অর্থাৎ 60 ফ্যামিলি নামক একটি গ্রাম। এই গ্রামের মাঝেই এই বাগান বাড়িটি অবস্থিত। আপনারা এখানে চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। তো কত কাটা জায়গা, কত টাকা দাম সম্পূর্ণ না বলে দেবো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমেই দেখাবো এটা একটি গোলাপ বাগান, গোলাপ ফুল দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা বাগান বাড়ি হিসেবে ব্যবহার করতে পারেন বা বাংলো হিসেবে ব্যবহার করতে পারেন, আপনারা পিকনিক স্পট করতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বন্ধুরা বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন ইন টোটালটাই আমি সম্পূর্ণ ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। একদম সাজানো গোছানো, একদম পিচ রোডের গায়ে এই বাগান বাড়িটি দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে আসতে হলে আপনাদের কিন্তু এই বাগান বাড়িটির এখানে আসতে হলে আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদাহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে চম্পাহাটি রেল স্টেশনে নেমে এখানে 10 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন কাটাখাল হয়ে। আপনারা বারুইপুর রেল স্টেশন থেকে এখানে চলে আসতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই সাইডটা কলও বসানো আছে, এখানে রান্নার জায়গা আছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে দুখানা রুম আছে। আর সামনে বসে খাওয়া দাওয়া করার জন্য একটা প্যাসেজ করানো আছে, একসাথে 100 লোক বসে খেতে পারবেন। আর এই সাইডে হলো পায়খানা বাথরুম। আর টোটাল চারিধারে কিন্তু বন্ধুরা ফুল গাছ লাগানো আছে, আম গাছ আছে, নারকেল গাছ আছে, জাম গাছ আছে, ঝাউ গাছ আছে এবং একটি পুকুরও আছে, সেটাও দেখাবো। এই বাড়িটির চারিধারে কিন্তু কংক্রিট ও ঢালাই আছে। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে পুকুরের দিকটাও দেখাবো, চারিধারে ঘুরিয়ে দেখাবো। এটি কিন্তু একদম রেকর্ডীয় জায়গা, যার নামে দলিল, তারই নামে রেকর্ড, তারই নামে আপনার ট্যাক্স কাটানো আছে, তারই নামে খায়না ক্লিয়ার করা আছে। আপনারা যদি মনে করেন এটা শালি রেকর্ডীয় সম্পত্তি, যদি মনে করেন কনভার্সন করতে হবে বা বাস্তবে রূপান্তরিত করতে হবে, তো আপনারা মালিকের সাথে বসে সরাসরি এসে কথা বলে সেটাও করে দেওয়া সম্ভব। তো আমি হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছি, দুই সাইডে কিন্তু ফুল গাছ লাগানো আছে, ঘাস লাগানো আছে, সামনে সানের ঘাট করা আছে, বসার জায়গা করা আছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় মাছও আছে বা মাছ চাষ করেও খেতে পারবেন। পুকুরের চারি সাইড দিয়ে কিন্তু বিভিন্ন গাছ লাগানো আছে। আর এই দুটি আম গাছ দেখাবো, এখানে কিন্তু দুটো আম গাছ 12 মাসের আম গাছ ধরে। এই ছোট ছোট গাছে দেখতে পাচ্ছেন বোল প্রচুর হারে ধরেছে, আমের বোল। প্রচুর গাছগাছালি লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনার পজিশনটা। তো এই জায়গা কিন্তু একদম হাইল্যান্ড উঁচু জায়গায়, হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি আপনাদের আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটি কিন্তু ঘাস লাগানো আছে। তো আমি আরও কিছু ফুল গাছও দেখাবো, বড় বড় আম গাছও কিছু দেখাবো, নারকেল গাছও দেখাবো, দেখতে থাকুন। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে বা এই বাগান বাড়ি পেতে বা এইরকম পিকনিক স্পট পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখুন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু আম গাছ আছে, অবশ্যই দেখাবো সেটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এই বাড়িটি দেখানোর জন্য বা এই বাগান বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। পছন্দ হলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন, আমি সরাসরি দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আপনারা, সবটা কম বেশি আমি দেখাবো। তো আমি দামটা অবশ্যই বলে দিচ্ছি। জায়গার পরিমাণ হলো বন্ধুরা 3 বিঘা, অর্থাৎ 60 কাঠা জায়গা আছে। এই 3 বিঘা বাড়ি ঘর সহ টোটাল গাছপালা পুকুর যা কিছু আছে এখানে টোটাল দাম দিতে হবে 90 লাখ টাকা। আপনারা 90 লাখ টাকার বিনিময়ে একটি সাজানো গোছানো কিন্তু বন্ধুরা বাগান বাড়ি পেয়ে যাচ্ছেন, তাও আবার বারুইপুর 144-এর মধ্যে। এই সাইডটা কিন্তু পুরোটাই ফাঁকা আছে, এখানে সব বসে নাচ গান বা বক্স চালানো হয় বা পিকনিক করে যারা। পাশাপাশি আম গাছও দেখলাম, সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু এইটি দেখতেই পাচ্ছেন। আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম, অর্থাৎ 3 বিঘা জায়গা সবটাই তুলে ধরা সম্ভব নয়। তো যাদের পছন্দ হয়ে যাবে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসবেন। এটি কিন্তু বারুইপুর থানার অন্তর্গত 144-এর মধ্যে, অর্থাৎ কলকাতার আওতার মধ্যে আছে।
তো বেশি দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে বন্ধুরা সরাসরি ফোন করে চলে আসুন। এখানে কিন্তু কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, সরাসরি মালিকের সাথে কথা বলবেন। এবং এই বাগান বাড়ির পাশে হলো মালিকের বাড়ি, সরাসরি এসে মালিকের সাথে কথা বলতে পারেন পছন্দ হয়ে গেলে। পুকুরটাও দেখতে পাচ্ছেন, টোটাল গাছগাছালি লাগানো আছে। তো বন্ধুরা, বেশি দেরি আর না করে যদি পছন্দ হয়ে থাকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে একটু শেয়ার করে দেবেন, যাতে অনেকে যারা বাগান বাড়ি খুঁজছে হয়তো তারা সহজে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন টোটাল A to Z সব রকম ধরনের গাছ আছে, আলু চাষ করা আছে, চন্দ্রমুখী আলু, সমস্ত ধরনের ফুল গাছও পাবেন, ফল গাছও পাবেন। দেখতেই পাচ্ছেন। আবার বলছি বন্ধুরা, খুব সুন্দর পজিশনের জায়গা। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।